আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে এখানে যে আন্দোলনটি হচ্ছে প্রাণ RFL group HIP-তে, লোকজন তাদের দাবি আদায়ের জন্য মাঠে নেমেছে। আসলে প্রাণ আরএফএলের প্রতিষ্ঠার 43 বছরের মধ্যে কখনো এ ধরনের আন্দোলন হয়নি। আপনাদেরকে যদি আমি এদিকে দেখাই, তাহলে আপনারা দেখবেন অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এদিকে। শুধু এদিকে না, ওইদিকে যদি মাঠে আপনারা দেখতে পাচ্ছেন মহিলাও আছে। আসলে মূলত এখানে আমাদের যে প্রচলিত আইন, মেটাল এবং প্লাস্টিক ফ্যাক্টরিতে যে প্রচলিত আইন রয়েছে, সেই আইনে নাকি রয়েছে 8,000 টাকা স্যালারি। তো একটা মানুষ এক মাসে বর্তমান পরিস্থিতিতে, বর্তমান বাজারে 8,000 টাকায় কিভাবে চলতে পারে, আপনারা একটু বলেন। 8,000 টাকা বেসিক স্যালারিতে একটা মানুষ কিভাবে তার ফ্যামিলিকে টিকাবে, কিভাবে তার ফ্যামিলির সন্তান, লেখাপড়া, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, পাঁচটা মৌলিক চাহিদা কিভাবে পূরণ করবে, আপনারাই বলেন। আজ এই কারণেই সবাই এখানে মাঠে নেমেছে, তাদের আন্দোলন অব্যাহত থাকবে। আসলে মানুষ যখন মানে ত্যক্ত হয়ে যায়, ত্যক্ত হয়ে যায়, মানুষ যখন দেয়ালে তাদের পিঠ ঠেকে যায়, তখন কিন্তু মানুষ এই আন্দোলনের আশ্রয় নেয়। না হলে মূলত এ ধরনের আন্দোলন কখনো হয় না। আর এই আন্দোলন করার উদ্দেশ্য এই নয় যে আমরা আমাদের কর্মপরিবেশ নষ্ট করব। এই আন্দোলন করার মৌলিক উদ্দেশ্য হলো আমাদের যে দাবি রয়েছে, আমাদের যে দাবি দাওয়া রয়েছে তা ম্যানেজমেন্টকে মেনে নিতে হবে। আর যদি তারা শান্তিপূর্ণভাবে মেনে নেয়, তাহলে অবশ্যই কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটবে না ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, এখন তারা হুঁশিয়ারি দিচ্ছে যে গেটের বাইরে আন্দোলন হবে, গেটের বাইরে আন্দোলন হবে, সবাই গেটের বাইরে যাবে, সবাই গেটের বাইরে যাবে, গেটের বাইরে নাকি আন্দোলন হবে, আন্দোলন চলতে থাকবে, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।